উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার খোলাপোতা গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর খালধারে মিলল এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ। স্থানীয় বাসিন্দারা প্রথমে দুর্গন্ধ পেয়ে খালের পাশের একটি পুকুরে নজর দেন। এরপরই দেখা যায় জলে ভেসে আছে এক যুবকের পচা গলা দেহ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মাটিয়া থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। প্রাথমিক অনুমান, দেহটি জলে পড়েছিল বেশ কয়েকদিন ধরে। এখনো পর্যন্ত মৃত যুবকের নাম ও পরিচয় জানা যায়নি। বয়স আনুমানিক বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বলে পুলিশের ধারণা। ঘটনার তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ। এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য।